আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা হচ্ছে অনেকদিন থেকেই বলতেছিলা যে জাবি ডি এর IQ হচ্ছে বাকি পার্টগুলা দেওয়ার জন্য। তো আমরা অনেকগুলা পার্ট অলরেডি পড়াই ফেলছি, যেমন হচ্ছে লেটার থেকে পড়াইছি, সম্পর্ক থেকে পড়াইছি, কোন বছরের কত তারিখ কী বার ছিল এই টাইপের পড়াইছি, মানে বেশ কিছু 6টা টাইপসের ভিডিও দিছি। 6টা ভিডিও আমরা ইউটিউব প্লেলিস্টে দেওয়া আছে, কোথায় পাবা এটা ভিডিও লাস্টে বলতেছি আমি। আর আজকে হচ্ছে আমরা আরও 4টা টাইপসের প্রশ্ন সলভ করবো, মোট 11টা প্রশ্ন দেখবো। প্রত্যেক টাইপস থেকে আমরা 2-3টা করে প্রশ্ন দেখবো, এগুলো নিজে করে নিবা, ঠিক আছে? পিতা পুত্রের বয়স, তারপরে হইতেছে পার্সেন্টের ম্যাথ, তারপরে কে খাটো কে লম্বা এবং কোন দিকে আছে, দিক রিলেটেড পড়বো। তাহলে ভিডিওটা শুরু করি চলো। এই যে অল্প সময় 8-10 মিনিট একটা রিলস না দেখে ভিডিওটা দেখো, মানে আমাকে তুমি হচ্ছে এইটুকু তোমাদের আস্থা দিতে পারি বা এইটুকু আশ্বস্ত করতে পারি যে আমাদের এই ক্লাসের বাইরে থেকে যে টোটাল 8টা বা 10টা যদি ভিডিও দেয় একটা সিরিজে আইকিউ এর 4 মার্কসের জন্য আর কিচ্ছু করতে হবে না। জাহাঙ্গীরনগর ডি ইউনিট এইটার দিয়েই তোমার ফুল প্রিপারেশন হয়ে যাবে, শুধু নিজে নিজে বিগত প্রশ্ন সলভ করবে। তো ফার্স্ট অফ অল দেখো, এখানে বলছে যে 160-এর 25%, 25% মানে 25/100, ঠিক আছে? কত এর 20%-এর সমান? তার মানে 160-এর 25% কত? তাহলে 160-এর 25% কত? 25% মানে 4 ভাগের 1 ভাগ। তাহলে 4 দিয়ে যদি ভাগ করো 25% মানে কি আলটিমেটলি 25 বাই দেখো 25 বাই কত 100, 25 বাই 100, তাহলে 25 বাই 100 মানে 1/4। তাহলে 4 ভাগের 1 ভাগ হইতেছে 160-এর 4 ভাগের 1 ভাগ, 4 4 16, 40, ঠিক আছে, 40। এইটা হইতেছে 160-এর 25%। এখন তাহলে এই 40 কার 20%? 20% মানে 1/5, 20% মানে কত বলতো? 20% মানে হইতেছে আমাদের 1/5, 1/5। তাহলে কার 5 ভাগের 1 ভাগ, 200কে 5 দিয়ে ভাগ করো, দেখো তো 4 কত আসে, এই যে দেখো 220 80, এখানে তাহলে 200কে যদি আমি 4 দিয়ে ভাগ করে দেই তাহলে দেখো 5 দিয়ে ভাগ করে দিলে কত আসতেছে, 40 আসতেছে। এই যে দেখো 200 ডিভাইডেড বাই কত 5 ইকুয়াল টু হইতেছে কত 40। তাহলে আমাদের 200 এর 20%-এর সমান, 20% মানে কি 5 ভাগের 1 ভাগ, 25% মানে কি 4 ভাগের 1 ভাগ। তাহলে 160-এর 25% ইকুয়াল টু 200 এর 20% ইকুয়াল। নেক্সট প্রশ্ন দেখো, তাহলে নেক্সট প্রশ্নে যদি যাই, 220-এর 25% কত এর 20% সমান? একই টাইপের প্রশ্ন আসছে, ওই যে শিফট ভিত্তিক একই 18 সালে আসছে জাহাঙ্গীরনগরে, এক শিফটে যা আসে পরের শিফটে সিমিলার আসে। তো 220-এর 25%, তাহলে 220কে 4 দিয়ে ভাগ করো, দেখো 220কে 4 দিয়ে ভাগ করলে কত আসে 5 5 55, ঠিক আছে, 5 5 55। তাহলে 220-এর 25% মানে হচ্ছে 55। তাহলে 20% মানে কত, কাকে 5 দিয়ে ভাগ করলে 55 হয় দেখো তো, তার মানে অবশ্যই 275। 55-র চাইতে মানে এটা অনেক বড় সংখ্যা কোনটা, 275। এই 275কে তুমি যদি 5 দিয়ে ভাগ করো, দেখো আমাদের হচ্ছে 25 25 5 55, ঠিক আছে। তাহলে 5 ভাগের 1 ভাগ, 220-এর 4 ভাগের 1 ভাগ ইকুয়াল টু 275-এর 5 ভাগের 1 ভাগ সমান, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে কত বলতো, 275। ওকে, ইজি না? এই যে প্র্যাকটিস করে গেতেছো, একটু ভিডিওটা দেখে ফেললা, খুব সুন্দরভাবে জিনিসটা তোমার ক্লিয়ার হয়ে গেল। বাট পরীক্ষার হলে দেখা যাও নাই, তখন তোমার করতে পারবা, করতে পারবা না এরকম না, বাট তোমার টাইমটা একটু বেশি লাগবে। Practice makes a man perfect. Next প্রশ্ন, ঠিক আছে, এই 5টা সংখ্যার গড় 21 হইলে এর ভ্যালু কত আছে? মানে একটা সংখ্যা দেওয়া নাই, বাকি 4টা দেওয়া আছে, ম্যাথমেটিক্যাল টার্ম আজকে।
তাহলে সবগুলা সংখ্যার যোগফল ইকুয়াল টু কত হবে? যোগফলকে 5 দিয়ে ভাগ করলে এই গড় মান হচ্ছে 21। তাহলে দেখো 8 আর 20, 8 আর 12 20, 14 6 20, তাহলে 40 plus A divided by 5 equal to তাহলে কত হবে? গড় মান 21। 21কে 5 দিয়ে গুণ করলে 105, তাহলে এ এর ভ্যালু হবে 105 থেকে তুমি 40 কি করে দাও, মাইনাস করে দাও, তাহলে কত আসে? 65, 65। এইটাই অ্যান্সার, ঠিক আছে? এইটাই আমাদের কি বলতো অ্যান্সার। এই যে দেখো 65, অ্যান্সার কত? B number. পাঁচটা সংখ্যার গড় দেওয়া আছে, তাহলে তুমি কি করবা, সবগুলার গড় মান ইকুয়াল টু 21 ধরে অঙ্ক করে ফেলবা, ম্যাথমেটিক্যাল। পরে দেখো এই যে পিতা পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে 7:3, বর্তমান বয়স, ঠিক আছে? তাহলে এটা হইতেছে বয়সের অনুপাত। তাহলে 4 বছর পূর্বে অনুপাত ছিল কত? 13:5। এখন বলছে বর্তমানে পুত্রের বয়স কত, এটা আমাকে বের করতে হবে। পিতা পুত্রের অঙ্ক অনেকেই করে আসছো, বাট প্র্যাকটিস না করলে এই অঙ্কটা অনেক কঠিন, এটা একটু ট্রিকি। দেখো তাহলে যদি ধরো যে বর্তমান বয়স পিতার ক্ষেত্রে এক্স, পুত্রের ক্ষেত্রে কত? 3x, তাহলে 4 ইয়ার্স এগো, 4 ইয়ার্স এগো, তাহলে 4 বছর আগে আমাদের কি ছিল বলতো? এই তাহলে 4 বছর আগে 7x - 4 ছিল পিতার বয়স, আর পুত্রের বয়স ছিল 3x - 4। তাহলে এইটার অনুপাত ছিল কত? 13:5। তাহলে তুমি বলতেই পারো এই যে 7x - 4 divided by হচ্ছে 3x - 4 equal to 13 is to কত বলতো? 5। Is to মানে অনুপাত মানে কি? ভাগফল। তাহলে তুমি বলতেই পারো, দেখো আর আর গুণ করো, 39x minus 52 equal to 35x equal to minus কত? 20। তাহলে দেখো এইটাকে এক পাশে আনো, তাহলে কত আসতেছে? 4x equal to 32, সুতরাং এক্স এর ভ্যালু আসতেছে কত? 8। তাহলে এক্স এর ভ্যালু যদি 8 হয়, তাহলে এই যে পুত্রের বর্তমান বয়স 3 গুণন 8 ইকুয়াল টু কত? তাহলে 24 বছর, 24 ইয়ার্স, 24 ইয়ার্স। এই যে অ্যান্সারের নাম্বার, দেখছো? তাহলে এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস না করো কঠিন হয়ে যাবে। কি করছি? তাহলে আদিতে মানে বর্তমানে পিতার বয়স ধরে নিছি 7x, পুত্রের কত? 3x। তাহলে 4 বছর আগে কত ছিল? পিতার 7x - 4, পুত্রের 3x - 4। অনুপাতটা দেওয়া আছে 4 বছর আগে 13:5। তাহলে এইটার অনুপাত ইকুয়াল টু এটার অনুপাত। এক্স এর ভ্যালু বের করছি, তাহলে এক্স এর, তাহলে বর্তমানে পুত্রের বয়স তাহলে কত হবে, পিতার বয়স তাহলে কত হবে বলো তো? 8 যদি হয় 7 8 56 বছর, 56 ইয়ার্স, এটা হবে পিতার বয়স। ওকে, I think এটা পারবা। 4টা 1 টাকার নোট, 8টা 2 টাকার নোট, একত্রে 8টা 5 টাকার নোটের কত অংশ? 4টা 1 টাকার নোট কত? 4 টাকা। তাহলে 4 আর 8টা 2 টাকার নোট, তাহলে 4 আর আর এখানে হচ্ছে 16 টাকা, তাহলে টোটাল 20 টাকা। আবার 8টা 5 টাকার নোটে কত আসতেছে বলো তো? 40 টাকা, 40 টাকা। তাহলে 40 20 টাকা, এই টাকাটা ওই 40 টাকার নোটের কত অংশ? তাহলে দেখো তো এই 20 ডিভাইডেড বাই কত? 40 ইকুয়াল টু অর্ধেক অংশ, অর্ধেক। 4টা 1 টাকা আর 8টা 2 টাকা মিলে আমাদের 8টা 5 টাকার অর্ধেক হয়।
তাহলে অ্যান্সার কত? অ্যান্সার হইতেছে এই যে অর্ধেক, অ্যান্সার 1/2। পরে যাই, বি এর চেয়ে খাটো, সি বি এর চেয়ে লম্বা। প্রশ্নটা একটু বুঝোই যে খাটো লম্বা আসতেছে, ঠিক আছে? অনেকেই বলবেন ভাই আপনিও তো অনেক লম্বা। হ্যাঁ আমি আসলে অনেক লম্বা। তো মোটামুটি হইতেছে, দেখো এই যে আয়রনই করলাম আর কি। দেখো তাহলে বি এর চেয়ে খাটো এবং সি বি এর চেয়ে কি বলতো লম্বা, লম্বা। তাহলে দেখো বি যদি এর চেয়ে আমাদের কি হয় খাটো হয়, তাহলে এইখানে লম্বা আসলে কে? বি। আবার সি বি এর চেয়ে লম্বা, তাহলে সি হইতেছে আবার বি এর চেয়ে লম্বা। আবার দেখো ডি ই এর চেয়ে লম্বা, ডি ই এর চেয়ে লম্বা কিন্তু বি এর চেয়ে খাটো, কিন্তু দেখো বি এর চেয়ে খাটো, তাহলে এই বি কিন্তু আবার ডি এর চাইতে কি বলতো লম্বা। বলছে ডি ই এর চাইতে লম্বা কিন্তু বি এর চেয়ে খাটো, তাহলে বি আর ডি এর মধ্যে লম্বা কে? বি আর ডি এর মধ্যে লম্বা হইতেছে বি, তাহলে বি অবশ্যই ই এর চাইতেও লম্বা হবে, ই এর চাইতেও লম্বা হবে। আবার দেখো সি বি এর চাইতে লম্বা, সবচেয়ে খাটো কে? তাহলে সবচেয়ে খাটো হইতেছে ই। দেখো এটা এটার চাইতে লম্বা, এটা এটার চাইতে লম্বা, এটা এটার চাইতে লম্বা, এটা এটার চাইতে লম্বা, তাহলে সব থেকে খাটো কে? এটা হইতেছে ই। এটাই প্রশ্ন দিছে যে সবচেয়ে খাটো কে, সবচেয়ে খাটো কে, সবচেয়ে খাটো কে, তাহলে এটা হইতেছে ই। ঠিক আছে? তোমরা সবচেয়ে খাটো বন্ধু যে থাকে তাকে কি বলো? ব্যঙ্গ করার দরকার নাই, আল্লাহ তাআলার সৃষ্টি, সবাই খাটো লম্বা। বাট অনেকে আমরা হচ্ছে এই যেরকম বলে না এই খাটাস, ঠিক আছে, এরকম অনেকের মানে এরকম ইউজ করে আর কি, মজা করে বললাম। যাই হোক, পি কিউ এর চেয়ে লম্বা, আর এস এর চেয়ে লম্বা। দেখো খেয়াল করো, তাহলে পি কিউ এর চেয়ে লম্বা, আবার বলছে যে আর এস এর চেয়ে লম্বা, ঠিক আছে, এবং কিউ আর এর চেয়ে বেটে নয়, বেটে নয় মানে কি হইতে পারে সমান অথবা লম্বা, বেটে নয়, বেটে নয় মানে তার মানে এরা সমান হইতে পারে অথবা লম্বা হইতে পারে। তাহলে কিউ আর এর চাইতে লম্বাও হইতে পারে সমানও হইতে পারে, কিন্তু খাটো হবে না, ঠিক আছে। তাহলে সব থেকে লম্বাকে, সব থেকে লম্বাকে খেয়াল করো, তাহলে পি যদি কিউ এর চাইতে বড় হয় তাহলে আমি এটাকে বলতে পারি না, দেখো P is greater than Q, আবার এই কিউটা আর এর চাইতে বড়, তাহলে দেখো is greater or equal, আর এর চাইতে বড় অথবা সমান, এই আর আবার এস এর চাইতে বড়, তাহলে সব থেকে বড় আসতেছে কে বলতো? পি। সব থেকে বড় কে? পি। সব থেকে বড় হচ্ছে পি, সব থেকে বড় পি। এটা হইতেছে আমাদের প্রশ্ন। Okay, A is greater than B, B is greater than C, C is greater than D, তাহলে নিচের কোনটা ভুল? দেখো এ বি এর চাইতে বড়, বি সি এর চাইতে, সি ডি এর চাইতে, তাহলে এই যে আমি বলতে পারি A is greater than B is greater than C is greater than D, এইটা সিরিজ দাঁড়াই গেল, ঠিক আছে। তাহলে মানে আমার ব্যাপারটা এরকম হবে, এ অবশ্যই সি এর চাইতে বড়, এ অবশ্যই ডি এর চাইতে বড়, আবার বি অবশ্যই ডি এর চাইতে বড়, ঠিক আছে। এইটা তাহলে আমার সিরিজগুলো দাঁড়ায় গেল। তাহলে দেখো এখানে আমাকে বলছে বি ডি বি এর চাইতে বড়, কিন্তু এখানে সি যদি ডি এর চাইতে বড় হয়, আবার সি এর চাইতে যদি বি বড় হয়, তাহলে বি অবশ্যই ডি এর চাইতে বড়, কিন্তু এখানে উল্টা দিছে, তাহলে এই তথ্যটা ভুল। এই তথ্যটা কি আছে? ভুল আছে। তাহলে দেখো খাটো লম্বা শিখলাম, পার্সেন্ট শিখলাম, পিতা পুত্রের টাইপসটা দেখলাম। এখন আমরা আরো একটা টাইপস দেখব, এই যে ময়ূর হরিণের একত্রে 80টা, ময়ূর আর হরিণের সংখ্যা, তাদের পায়ের সংখ্যা 200টা, ঠিক আছে। এখন হরিণের সংখ্যা কত? হরিণের সংখ্যা কত? তাহলে দেখো হরিণের পা কিন্তু অনেকেই মানে ভুল করা যাবে না, 4টা, ময়ূরের 2টা। এই যে একটা হচ্ছে আইকিউ টাইপের।
তাহলে হরিণের যদি 4টা করে পা থাকে, ধরো 60টা আছে, 60টা হরিণ থাকলে 4 6 24 হয়ে যাইতেছে। হরিণের সংখ্যা চাইছে, বলছে হরিণের সংখ্যা কত, ওই যে দেখো হরিণ। তাহলে হরিণ যদি 60টা হয়ে যায় 4 6 24, কিন্তু বলছে মোট পা 200, তাহলে এটা হবে না। তাহলে এইটা আগেই বাদ, এটা আগেই বাদ। এখন হইতে পারে 40, হইতে পারে 20, তাহলে আমরা 20 দিয়ে ট্রাই করি। তাহলে হরিণে যদি 20টা হয় তাহলে 20 গুণন কত 4 ইকুয়াল টু হইতেছে 4 20 কত 80টা। তাহলে হরিণের এটা হইতেছে হরিণের পায়ের সংখ্যা। আর ময়ূরের ক্ষেত্রে তাহলে সংখ্যা কত হবে বাকিটা, কারণ এখানে কিন্তু বলে দিছে যে ময়ূর আর হরিণের একত্রে সংখ্যা 80টা। তাহলে হরিণ যদি 20টা হয় ময়ূর হবে 60টা, ময়ূরের পা 2টা করে, এই যে দেখো 120, তাহলে এদের পা একত্রে 200 হইতেছে। এখন যদি তুমি 40 দিয়ে টেস্ট করে ফেলো, দেখো 40টা যদি হরিণ হইতো তাহলে এইখানেই 160 হয়ে যাইতেছে, তাহলে বাকি 40টা ময়ূর, বাকি 40টা ময়ূর, তাহলে দেখো আমাদের 80, এখানে 240 হয়ে যায়, বেশি হয়ে যাইতেছে, এটা হবে না। তাহলে এটা হবে না, এটা আমাদের কি বলতো অ্যান্সার, এটা হবে না। মোট 80টা হইতে হবে, 40 হরিণ হইলে 40 ময়ূর, তাহলে 20টা হরিণ 60টা ময়ূর, তাহলে হরিণের সংখ্যা হচ্ছে 20টা। মজাদার প্রশ্ন না? ঠিক আছে, ওকে। এখন দেখো এখানে বলছে যে ভোরবেলায় আপনি বেড়াতে বের হইছেন, বের হওয়ার সময় সূর্য আপনার কি ছিল, সামনে ছিল। তাহলে কিছুক্ষণ পরে আপনি বাম দিকে ঘুরলেন, কয়েক মিনিট পর আপনি ডান দিকে ঘুরলেন, আপনার মুখ কোন দিকে আছে, এই দিক রিলেটেড একটা প্রশ্ন আসে। তাহলে দিকটাও আজকের টপিক থেকে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চিন্তা করেন আপনি ভোরবেলায় আছেন, ভোরবেলা সূর্য পূর্ব দিকে থাকে, ঠিক আছে, আমি এখন ধরেন আমি পূর্ব দিকে দাঁড়ায় আছি, ঠিক আছে, একদম নিচে চিন্তা করেন। তাহলে পূর্ব দিক থেকে আমাকে বলছে আপনি কি করছেন, একবার বাম দিকে ঘুরছেন। তাহলে পূর্ব দিক থেকে বামে গেলে, পূর্ব দিক থেকে বামে গেলে উত্তর, বাম থেকে আবার কয়েক মিনিট পরে আবার ডানে, তাহলে আবার ডানে মানে আবার পূর্ব দিকে চলে আসছে। তাহলে আপনার মুখ কোন দিকে আছে, পিছন সাইড না, মুখটা হচ্ছে কোন সাইড আছে, পূর্ব দিকে আছে, ঠিক আছে। এই যে দেখেন আপনি হচ্ছে এইটা ইস্ট, এটা ইস্ট, এইটা হইতেছে নর্থ। সবসময় এটা মনে রাখবে যে এটা নর্থ, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট, আর নিচে সবসময় সাউথ। তাহলে আমাদের এইখান থেকে কোথায় ঘুরবো, বামে, বামে ঘোরা মানে উত্তরে, আবার ডানে ঘোরা মানে পূর্বে। তাহলে এখন আমার বর্তমানে হচ্ছে কোন দিকে মুখ আছে, পূর্ব দিকে। যদি বলতো পিছন সাইড কোন দিকে আছে তাহলে বলতাম তাহলে পশ্চিম দিকে আছে, ঠিক আছে, ওকে। যদিও এটা বলবে না। জাপানে একটা হচ্ছে ট্রেডিশন আছে, জাপানের হচ্ছে কিছু রুলস আছে। জাপান এত সভ্য দেশ যে তাদের এখানে আপনি প্রেজেন্টেশন দিতে যাবেন, আপনি কখনোই মানে পিছন সাইড দেখায়া প্রেজেন্টেশন দিতে যাইতে পারবেন না, ঠিক আছে, উল্টা দিকে যাইতে হবে, মানে ফেস এরকম ওরিয়েন্টেশন ব্যাক সাইডে এইভাবে যাইতে হবে, ঠিক আছে। ওরিয়েন্টেশন মানে আপনার হচ্ছে জনগণ সামনে থাকবে, অডিয়েন্স সামনে থাকবে, আপনি এইভাবে ব্যাক সাইড করে আস্তে আস্তে হাঁটবেন।
আমরা কি করি, আমরা একদম হাইটা যাই, চলে যাই, মানে পিছন সাইড মানুষকে দেখায়, এটা মানে ওরা সভ্য দেশ এই কারণে এটা করে না। ওকে, এরকম কিছু সভ্যতা আছে। এখন দেখেন আকিব সাহেব তার ব্যক্তিগত গাড়ির মুখ উত্তর দিকে রেখে অফিসে ঢুকে পড়লেন, ঠিক আছে। তার বাসা থেকে অফিস পর্যন্ত পথ অতিক্রম করতে গাড়িটা দুইবার ডান দিকে ঘুরছে, একবার বাম দিকে ঘুরছে, লাস্ট পয়েন্টটা বাম দিকে ঘুরছে, আর এর আগে দুইবার ডানে ঘুরছে। বাসা ত্যাগ করার সময় গাড়িটা কোনমুখী ছিল? তার মানে সে গাড়িটা পার্ক করছে উত্তরমুখী হয়ে, তাহলে বাসা থেকে যে বের হয়েছে, বের হওয়ার সময় তার গাড়িতে কোন দিকে ছিল? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। টেস্ট করব কিভাবে? তাহলে আমি সাপোজ পশ্চিম সাইডে আছি, তাহলে পশ্চিম সাইড থেকে আমাকে দুইবার ডান, প্রথমে দুইবার ডান দিকে মোড় নিতে হবে। তাহলে পশ্চিম থেকে ডানে উত্তর, উত্তর থেকে ডানে পূর্ব, পূর্ব থেকে বামে আবার কি হচ্ছে উত্তর। এই যে তাহলে প্রথমে যদি আমি পশ্চিমে থাকি, পশ্চিম থেকে আমি উত্তরে গেলাম, একবার ডানে মোড়, আরেকবার ডানে মোড় নিলে পূর্বতে গেলাম, এরপরে আমি কি কোথায় গেলাম? উত্তরে গেলাম, বামে মোড় নিয়ে। ফার্স্টে পশ্চিম দিকে ছিলাম, পশ্চিম থেকে একটা ডানে মোড় নিলে উত্তর, আরেকটা ডানে মোড় নিলে পূর্ব, আরেকটা বামে মোড় নিছি তাহলে উত্তর। তাহলে আমার গাড়িটার মুখ আছে উত্তর সাইডে, ঠিক আছে। এই যে তাহলে এটা পশ্চিম সাইড করেছিল, পশ্চিম, আর এটা হইতেছে আমাদের কি উত্তর। তাহলে আমরা প্রথমে পশ্চিম সাইড করেছিল। এই যে বিষয়গুলা পড়ে ফেললাম, প্রায় 4-5টা টপিকস আজকে পড়ায় ফেললাম, ভালো হইলো না? একটা রিলস না দেখে ভিডিওগুলা দেখো, তোমার আইকিউ এর প্রিপারেশন হয়ে গেল। 4 মার্কস অনেক বেশি ইম্পর্টেন্ট জাবি ডি এর জন্য। হ্যাঁ, আর জাবি ডি এর আমাদের আরও বাকি হচ্ছে বাংলার জন্য যদি কিছু করতে পারি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আলটিমেটলি এই বাংলা ইংরেজি আইকিউতে 12 মার্কস, এই 12 মার্কসে যারা আগায় যায় তারা কেমিস্ট্রি বায়োলজিটা কিন্তু ব্যাকআপ করতে পারে, 2-4টা ডিপ থেকে প্রশ্ন দিলে ওইটা ব্যাকআপ হয়ে যায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, একটু সাপোর্ট দিয়েন আর একটু love react, care react, share react করে জানায়েন যে বুঝছেন কিনা। যদি কোনো ফ্রেন্ড সার্কেল, আপনি নিজে পরীক্ষা দিচ্ছেন না জাবি ডিতে, ফ্রেন্ড সার্কেল পরীক্ষা দিচ্ছে, তাদেরকে কাইন্ডলি শেয়ার করে বলে দিয়েন যে ফিজিক্স হান্টার্সের এই ভিডিওগুলো দেখলে আপনার আইকিউ এর 100% প্রিপারেশন হয়ে যাবে, এটা আপনার সদগায়ে জারিয়া হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।